এ বুবা নে তুই পরীক্ষা। এ কানা তুই একটা নে। এ হালা পুত্রে কই ধরস তুই? এনে বই নেই, নয় কিছু আছে। এ পরীক্ষা নে, পরীক্ষা। হ্যাঁ পরীক্ষা।
আ আ
ও একুশে ফেব্রুয়ারি।
আ
আচ্ছা ঠিক আছে। এ কানা, কালকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আর সকাল সকাল উঠতে হইব। তুই অ্যালার্মটা দিবে। হয় নে, তুই অ্যালার্মটা দে।
আ
এ এটা কি কপাল তো বুঝা আছে আমার?
আরে এটা কইতাছে কালকে একুশে ফেব্রুয়ারি ফুল দিতে যাই, সকাল ছয়টা বাজে ফুল দিতে যাইতে হইব।
কারে ফুল দিতে? তোর গার্লফ্রেন্ড আইবো?
আ
কারে তোর গার্লফ্রেন্ডে ফুল দিতে হইব?
আরে শালার ভূত, আরে গার্লফ্রেন্ড না তো।
তে কারে?
ফেব্রুয়ারি মাস,
ও একুশে ফেব্রুয়ারি।
আ
কালকে সকালে ফুল দিতে যেতে হইব।
আচ্ছা তাহলে তুই আগে অ্যালার্মটা দে ভাই, চল গিয়া শুইতে হইব, আবার সকাল সকাল উঠতে হইব।
আ আ
বুঝছস? অনেক চিল হইব একুশে ফেব্রুয়ারি মানে অনেক চিল, বুঝছস? চিল যে কর মুরা ধরা চিল কর, একদম মুরা ধরা চিল। কিরে একটা শব্দ হলো না কেন?
কানা মনে হয় পড়ে গেছে।
কিরে তুই কথা কইলি কিবা?
তুই শুনলি যাবা?
আইসা জানাই হোক, চল গেলে
চল। আ আ আ
চল ওদিকে যাই, দেখি ওইটা কই পড়ছে।
আ আ আ
আরে একটা পাইতেছি না।
ও আ আ
ওই যে আলাপুত কানার বাচ্চা কানা জুতা লয়ে রয়েছে। আরে এটা ওই যে মোবাইল, ওইটা জুতা লয়ে গেছে।
এই এই
হ্যাঁ কই ধরস তুই আমার? এটা মোবাইল না,
এই এই এই
এটা মোবাইল ল। এ কানা তুল এটা রে, তুললে লয়ে ল এটা রে।
আ
এ হালা কানা এলে বুঝছি একটা ঝামেলা, যত ঝামেলা কানা লয়া হালা কানা হয়েছে যত ঝামেলা।
আ আ আ আ
হ এটা হলো বয় নালা। ওই দেখ হালা কানা কামটা করছে কি।
আ
হালা
আ আ আ আ আ
ওই হালার ভিতরে উমরা দে, ওটা উমরা দে।
আ
ওই খারো, কালকে সকাল ছয়টার সময় আদি অ্যালার্ম দিবে, সকাল ছয়টার সময় ডেহার লোক। ওই কানা ওঠ, এই অ্যালার্ম দে তুই, তাদের অ্যালার্ম দে। কালকে সকাল ছয়টার সময় উঠ লাগবো। এ হোতালা হইতে ঘুমা।
এই হালার এই আমার ঠ্যাং দিস কে লিগা এই হালার হালা।
এই কি রে তুই কথা বলি কিবা?
তুই শুনলি কিবা কথা কইছি এইবা।
আচ্ছা যাই হোক। এ খারো এ খারো এ খারো এ খারো খারো এই এ খারো এ কানা হালার ফুট ওঠ এ ওঠ এই বুমা হালার ফুট তুই ওঠ এই ওঠ হালার ফুট দূর ওঠ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখ কটা বাজে, এই দেখ কটা বাজে,
হ্যাঁ
সকালে বারোটা বাজে।
হ্যাঁ
এই কে ভালো হলাম সকালে বারোটা বাজে। হট তুই তো ঘুমা।
এই এই এই
এই দেখুন এই দেখুন এই ছয়টার সময় লাগবো, আমি কিন্তু পিওর ফুল দেন ডাইরেক্ট গিয়ে ব্যবসা পিওর ফুল দেন ছয়টার সময়। হ ছয়টার সময় উঠাম। এই তোরা ব্যাগটি তুলে দিবে আমারে, আল্লাহ হইতে ঘুমা তোরা একটি। এই দেখছে কানা কটা বাজে না, আমার ঘুমাইতেছে ঘুমাই।
আমি পিওর দেখতেছি বারোটা বাজে, খালি ঘুমা ঘুমা।
হালার পথ বেশি বুঝে, এ ঘুমা তুই। এই সর ইনতে হালার ভূত আন, এই সর তোর আনতে। এ কানা এ কানা ওঠ, এ হালার ভূত ওঠ, এ ওঠ ইনতে ওঠ। এই দেখছে কটা বাজে, এই যা দেখে গা বাইরে সকাল হয়েছে নাকি, যা দৌড়ে যা।
আরে আমার এনে হুদায় পাঠাইছে পাগলার মতো, এতক্ষণ ধরে খাইছে একটা কুত্তাও নাই এন, অন সকালে হয়েছে না। এই ওঠ ওঠ।
এ কি হয়েছে?
তোর আমার হুদায় পাঠাইছ, যাই দি একটা কুত্তাও নাই কা।
ছুইতা ঘুমা
ঘুমা।
এ আমার বিশ্বাস হয় না, এতক্ষণ ধরে ঘুমাইতেছি হন সকাল না। ওই দেখছে কানা কটা বাজে, এ বুবা দেখ কটা বাজে। এ তোর তো একটা বিশ্বাস হয় না, সর আমি নিজে যাই দাম যা সর।
Oh
Oh no!
কিরে হালার পুতা কইছে সকাল হইছে না, শালা কানা কই কানা বালটা লাগিয়ে একুশ ফেব্রুয়ারি যাওয়া হইছে না, পুরা সাপ হয়ে গেছে দিন। তোমার বালটা শালা কানা খাওয়া তুই আজকে আইতেছি আমি। হালা কানা কি কইছে আমারে? ও হালা কানা ওই বুবা ওঠ, শালা তখন লাগিয়ে আমার যাওয়া হইছে না একুশে ফেব্রুয়ারির মধ্যে, তা ওর তোরা বেট।
হাই কিসের এন
আরে বালটা লাগিয়া আমার একুশে ফেব্রুয়ারি যাওয়া মিস হইছে।
এ হালা লাগে সমস্যাটা হইছে।
এই কিরে তুই কথা হইছ কি বারে?
তুই শুনলি জিবা?
আচ্ছা যাই হোক, ওটা তার বিষয় না। হালা কানা কইছে একুশে ফেব্রুয়ারিটা এক টাইম দিছে। এই দেখ বালটারা দেখ কয়টার সময় টাইম দিছে, দেখ তুই এটা।
আরে আমি পিওর ঠিক দিছি, পিওর ঠিক, পিওর ঠিক।
এই থাম থাম, এই যে দেখ পরে হালা ফুতে দিব ওই লোক একুশে ফেব্রুয়ারি দিন।
হ্যাঁ হ্যাঁ আমি তোর আগেই কইছি একবার ঠিক টাইম আইছিস, তখন হালার ফুটতে লাগি আমি আজকে শহীদ মিনারটা মিস করলাম।
আচ্ছা যাই হোক, তুই বে টাইমে ঠিক কথা কইছস। তা যাই হোক যাই হোক হালা ফুত চল গেলে যা দিকে অনেক কিছু পাই নাকি, চল গেলে হালা সব তো মিস করছিলাম তলে গিয়া, বুঝছস কানা? গোলাপ ফুলটা এ বাদাম, এই যে এ বাদাম গোলাপ ফুলটা এ বাদাম। কিরে মারা তো কিচ্ছু নেই কে, সামনে কিচ্ছু নেই, পুরা ফাঁকা মাঠ, সব হয়েছে কানা হালার ফুতে লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ
আরে আমি তো দেখতাছি পুরা শহীদ মিনার, না পুরা শহীদ মিনার।
এটা শহীদ মিনার নাই না, গরু গরু।
তুই তো হালা কানা, তুই তো দেখবেই।
আরে আমি
কিরে তুই কথা বলি কিভাবে?
তুই শুনলি কি বা ওই ভাই আ ও আ
আচ্ছা যাই হোক, যা হয়েছে হোক, আজকে একুশে ফেব্রুয়ারি মাটি তো হয়েছে হয়েছে, চল দুঃখ ভরা মনটা লয়ে আমাকে একটু আড্ডা দেই।
চল যা গাঁজা খাই গাঁজা।
কিরে হাল্লার পো তুই খালি উল্টা পাল্টা কথা কস। চল বন্ধু নৌকা বই। এ বয় না, এ হালার কানা এলে পড়ছে একটা ঝামেলা। এমনি তো বলতে একুশে ফেব্রুয়ারিটা গেল, এ বালটা কয়েকলা করা একটা, এটা যদি কই বইবার এটা উঠে।
তোরাই তো আমারে কই দিছস, আমি জানি।
আচ্ছা যাই হোক, এ বোমা এ বিড়ি বাহর বিড়ি খাম।
আরে বিড়ি আমার তো নেই। আচ্ছা তুই কানার কাছে মনে আছে। এই কানা বিড়ি বার হর।
এই কিরে তুই কথা বলি কিবা?
তুই শুনলি কি বা?
আচ্ছা খারো রাখ, বিড়ি বার করতেছি আমি।
এ বিড়ি বাহর তুই বিড়ি বাহর।
আ
আরে আমারটা কে মোহ দেয়া দে।
আর হালার পতালা তোর তোর বউটা ফেলে লাগাই, তোর বউটা আমার ফেলে দি লাগবো।